আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট টিমের বা ক্রিকেট বোর্ডের ফিনান্স কমিটির চেয়ারম্যান সে টাকা পয়সা নিয়ে কথা বলতে পারবে না, তো কথাটা বলবে কে? আপনারা উত্তর কোরিয়ার কথা জানেন না? উত্তর কোরিয়ায় ভালো খেললে যেমন পুরস্কার দেয়, খারাপ খেললে লিভার ক্যাম্পে নিয়ে ফিক্কা ফালায় দেয়, লিভারগিরি করায়। আর আপনারা তো দিনের পর দিন, দিনের পর দিন বাংলার মানুষের আবেগ নিয়ে খেলছেন। বাংলার কোটি কোটি মানুষ আপনাদের বাজে পারফরমেন্সের জন্য কান্না করছে, কেউ বুক চেপে, কেউ চোখের পানি আটকে রাখতে পারে নাই, কান্না করেছে আবেগ নিয়ে।
আজকে সারাদিনে বাংলাদেশ ক্রিকেটে যে সকল ঘটনা ঘটে গেছে সে সম্পর্কে আমার কিছু মন্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। আজকে বাংলাদেশ ক্রিকেটের যে সকল প্লেয়ার আছে তাদের অনেকেই আসলে আজকে আন্দোলন করেছে। তারা আজকে বিপিএল খেলবে না, তাদের অনেক দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া সম্পর্কে হচ্ছে বোর্ডের কাছে বলেছেন বা আন্দোলন করছেন যে তাদের এই দাবি না মানা হলে তারা হচ্ছে ক্রিকেট খেলবে না। তাদের দাবি মানার এক অন্যতম বিষয় হচ্ছে কি, নাজমুল ইসলাম তার হচ্ছে পদত্যাগ করা লাগবে 48 ঘন্টার মধ্যে। এখন তারাই নাজমুল ইসলামের পদত্যাগ কেন চাচ্ছে? নাজমুল ইসলাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ফিনান্স কমিটির সভাপতি। তো গত কয়েকদিন আগে হচ্ছে একটা ইন্টারভিউতে তিনি বলেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন যে বাংলাদেশ ক্রিকেট টিম যদি হচ্ছে ওয়ার্ল্ড কাপে না খেলে তাহলে হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের আর্থিকভাবে কোনো ক্ষতির প্রণোদনা বা দিবে কিনা। তো তিনি উত্তরে বলেন যে না, কোনো প্রণোদনা নাই, বাংলাদেশের ক্রিকেট টিমে যে সকল প্লেয়ার আছে তারা যদি খারাপ খেলে সেক্ষেত্রে কি আমরা তাদেরকে কম টাকা পয়সা এগুলো দেই কিনা, যেহেতু টাকা দেই না তার মানে যদি না খেলে তাদের কোনো ক্ষতিপূরণ নাই। এই কথাটা বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারদের হজম হয়নি। তারা এটাকে চরম চরম অন্যায় বলে দাবি করে নিয়েছে। তার এই ধরনের কথা বলার রাইটস নাই, সেই ধরনের কথা বলতে পারে না, এর জন্য হচ্ছে তার পদত্যাগ লাগবে। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট টিমের বা ক্রিকেট বোর্ডের ফিনান্স কমিটির চেয়ারম্যান সে টাকা পয়সা নিয়ে কথা বলতে পারবে না, তো কথাটা বলবে কে? আমি, আপনি, অন্য কেউ? তার কথা ভালো খারাপের হিসাবে পড়ে। সে হচ্ছে ফিনান্স কমিটির চেয়ারম্যান, সে টাকা এই বিষয় নিয়ে কথা বলতে পারবে না। এখন আসি ভাই, আপনারা উত্তর কোরিয়ার কথা জানেন না? উত্তর কোরিয়ায় ভালো খেললে যেমন পুরস্কার দেয়, খারাপ খেললে লিভার ক্যাম্পে নিয়ে ফিক্কা ফালায় দেয়, লিভারগিরি করায়। আর আপনারা তো দিনের পর দিন, দিনের পর দিন বাংলার মানুষের আবেগ নিয়ে খেলছেন। বাংলার কোটি কোটি মানুষ আপনাদের বাজে পারফরমেন্সের জন্য কান্না করছে, কেউ বুক চেপে, কেউ চোখের পানি আটকে রাখতে পারে নাই, কান্না করেছে, আবেগ নিয়ে খেলেছেন। প্রত্যেকটা বাঙালি যে সকল ক্রিকেট প্রেমী আছে প্রত্যেককে আপনারা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন খারাপ পারফরমেন্স করে গেছেন। এটা নাজমুল ইসলাম স্যারের কথা না, এটা প্রত্যেকটা ক্রিকেট প্রেমী মানুষ যারা আছে তাদের প্রত্যেকের কথা। আপনারা কি খেলেন?
আপনারা কতটা ভালো খেলেন আপনারা নিজেরা একটু বিচার করেন। আপনাদের তো বিচার বুদ্ধি নাই। বিচার বুদ্ধি থাকলে যৌক্তিক কথাকে কিভাবে আপনারা অযৌক্তিকভাবে নিজেদের অপমান, আপনাদের অপমান আছে ভাই, অপমান থাকলে তো একটু ভালো খেলতেন, মাঠের খেলায় নজর দিয়ে নিজের পারফরমেন্সটা ভালো করতেন। আপনাদের ন্যাশনাল টিমের লাস্ট পারফরমেন্স গুলো একটু দেখেন না ভাই, কয় রান করছেন, 200 কবে করছেন টি-20-তে, একটু দেখেন, অন্যান্য দলের সাথে আপনারা কম্পেয়ার করেন। আপনাদের তো বেতন না, আপনাদের তো বেতনই দেওয়া উচিত, আপনাদের শাস্তি দেওয়া উচিত। প্রত্যেকটা মানুষের আবেগ নিয়ে খেলার কারণে আপনাদের শাস্তি দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনাদের শাস্তি দেওয়া না, আপনাদের একটা কথা বলছে, আপনাদের সেই কথাটা হজম হয় নাই। আচ্ছা ফাইন, আপনার একটা সংস্থা না, আপনারা প্রতিবাদ করবেন, ভালো কথা করলেন। তাহলে আপনাদের মধ্যে এত দ্বিচারিতা কেন ভাই? মুস্তাফিজ ইস্যু ছিল না, মুস্তাফিজ ইস্যুতে আপনারা কথা বলেন নাই। ওফ, আজকে সুন্দর একটা বিবৃতি কি দিলেন যে মুস্তাফিজ ইস্যুতে আজকে বোর্ডের সাথে কোনো কথা নাই, ডব্লিউসি এর সাথে কথা বলতে হয়। আচ্ছা, আপনারা কবে ডব্লিউসি এর সাথে মিটিং করছেন, কথা বলছেন? আপনারা যে বলেন মিটিং করছেন কবে? আমাদের চিটাগাং এর দাদার ইস্যু আগে না পরে? আরে ভাই, মুস্তাফিজের ইস্যু নিয়ে প্রত্যেকটা সাধারণ মানুষ কথা বলছে, ক্রিকেট বোর্ড কথা বলছে। অ্যাজ এ প্লেয়ার আপনারা কই ছিলেন? আপনাদের স্ব স্ব জায়গা থেকে কি বলছিলেন? অ্যাজ এ সংস্থা হিসেবে আপনি একটা সাধারণ বিবৃতি দিছেন আপনাদের ফেসবুক পেজ থেকে, সংগঠন হিসেবে একটা বিবৃতি দিছেন? দেন নাই। এখন এসে দায় ভাষারা ভাব করছেন। মুস্তাফিজের ইস্যুতে আপনারা কোনো কথা বলতে পারলেন না, মুস্তাফিজ ইস্যুতে আপনারা কোনো কথা বলেন না। চিটাগাংয়ের এক দাদার বিষয়ে একটা মন্তব্য করায় সমস্ত ক্রিকেটার আপনারা খেপে গেলেন। দাদাকে পার্সোনাল আমি চমৎকার ভালোবাসি, আমার এক দুজন প্রিয় ক্রিকেটারের মধ্যে দাদাও অন্যতম, চিটাগাংয়ের দাদা। সেটা অন্য একটা বিষয়, সেটা তাদের দুইজনের মধ্যে থাকতো, প্রতিবাদ করতেন, কিন্তু ঠিক আছে ফাইন, প্রতিবাদ করছেন, আপনাদের দ্বিচারিতা কেন? মুস্তাফিজ ইস্যুতে কোনো কথা নাই, ওখানে ভিন্ন একটা দেশ আসছে, কোনো লিগ খেলা যায় কিনা সেই টেন্ডেন্সি থেকে। ভাই ন্যাশনাল ইন্টারেস্ট দেখবেন না আপনারা? আপনার দেশকে অপমান করতেছে, আপনার দেশের যে সকল দর্শক আছে আপনাদের খেলা দেখতে যাবে, তাদের নিরাপত্তা, একজন মানুষও যদি অনিরাপদ থাকে, আপনার দেশের ক্রিকেটের টিমের জার্সি পরে যেতে পারবে না, পতাকা পরে যেতে পারবে না, এই ধরনের সমস্যা থাকার পরেও যেখানে আপনাদের ভক্ত সমর্থকদের নিরাপত্তার ইস্যু থাকে, সেই সকল জায়গায় আপনারা সেই সকল জায়গায় ইন্টারেস্ট রেখে কথা বলবেন না, আপনারা সেখানে স্ট্যান্ড নিতে পারেন, আপনারা অমুক দেশে ওয়ার্ল্ড কাপ খেলবেন না, সেই সম্পর্কে এখনো একটা মন্তব্য আপনারা করেন নাই। আপনারা এখনো আপনাদের জায়গা থেকে একটা মন্তব্য আসে নাই যে আমরা অমুক দেশে ক্রিকেট খেলবো না, কিন্তু আমাদের বেতন ভাতা নিয়ে কেন কথা বললো? মানে ভাই, এটা কি ধরনের কথা, কি ধরনের কথা আমাকে একটু বুঝান।
আমাদের আরেকজন দাদা আছে, সেই দাদার সম্পর্কেও কিছু বলতে চাই। ওই দাদা অলরাউন্ডার, বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলে। দাদা হচ্ছে আমাদের অর্থনীতি অনেক সুন্দর করে বুঝাইলো। তারা হচ্ছে টাকা পয়সা আসলে ক্রিকেট বোর্ড থেকে আসলে তেমন পায় না, তাদের স্পন্সর দেয়, আইসিসি দেয়, এটা সেটা বুগুম জাগুম। আরে দাদা, আপনাদের আইসিসি দেয়, স্পন্সররা দেয় না। আপনার দেশের সমর্থক যদি ক্রিকেটের প্রতি ভালোবাসা না থাকে, ক্রিকেট খেলা না দেখে, আপনাদের নিয়ে পাগলামি না করে, উন্মাদনা না করে, আপনাদের জিতায় যদি উদযাপন না করে, ক্রিকেট খেলার প্রতি মানুষের চিন্তা ভাবনা না থাকে, আপনার ব্র্যান্ড আপনারে কি আসলেই গনবে? আপনারে আসলেই যায় আপনারে বলবে যে আসেন আমার অমুক অ্যাড করে দেন, এত টাকা নেন, করবে? আপনার ক্রিকেট খেলাই যদি মানুষ না দেয়, আইসিসি আপনারা এসে টাকা দেবে? ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই ভক্ত সমর্থকদের টাকা পয়সাই আপনারা নিয়ে থাকেন দাদারা। আর বুঝাইলেন কি, আমরা হচ্ছে 25 থেকে 30% ট্যাক্সের টাকা দিই। ট্যাক্স, ভ্যাট, এই যা আছে এগুলো বাংলার প্রত্যেকটা মানুষ দেয়। একটা শ্যাম্পু কিনতে গেলে বাংলার মানুষের ট্যাক্স দেয়া লাগে, একটা সাবান কিনতে গেলেও বাংলার মানুষের ট্যাক্স দেয়া লাগে। বাংলাদেশের আইনে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার উপর ইনকাম করলেও ট্যাক্স দেয়া লাগে। আপনি যেমন ট্যাক্স দেন, অন্য অন্য মানুষও ট্যাক্স দেয়। আপনি চিন্তা করেন, একটা মানুষ গার্মেন্টসে চাকরি করতেছে, 10 থেকে 12 ঘন্টা কঠোর পরিশ্রম করতেছে, সেই সকল মানুষ বেতন পাইছে 10 থেকে 15 হাজার টাকা। আর আপনি কষ্ট করতেছেন ক্রিকেট খেলার মাঠে, গ্রাউন্ডে, আপনি বেতন পাইতেছেন 3 লাখ টাকা। তা আপনার কষ্ট যদি কষ্ট হয়, গার্মেন্টস কর্মীর কষ্ট কিন্তু কষ্ট। তার মূল্যায়ন সেভাবে দেওয়া হয় না, আপনাকে মূল্যায়ন দেওয়া হয় কারণ আপনার প্রতি দর্শক সমর্থক বাংলার সাধারণ মানুষ আপনাদের পছন্দ করে, আপনাদের খেলা দেখে। সো কথা একটু হিসাব করে বলেন দাদারা, খুব লজিক্যাল কথা বললে না, একটু চিন্তা ভাবনা করে বলেন। এগুলো আসলে হয় না, মানুষ বুঝে না। আপনারা বললেন না সংবাদ সম্মেলনে, যা আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে আছেন, আমাদের সাথে আসলে আমাকে সমর্থন করছেন। ভাই সমর্থন আমরাও করি ভাই। আপনারা অনেকগুলো দাবি তুলছেন, সেই দাবিগুলো অনেকগুলো আমার ভাল লাগছে পার্সোনালি, মেয়েদের ইস্যু অন্য অনেক দাবি ভাল লাগছে ভাই। এই ইস্যুটা তো আপনার এই স্টান তো এর জন্য নেন নাই, শুধু নাজমুল স্যারের হচ্ছে বহিষ্কারের আন্দোলন শুধু করলে সমস্যা হবে, মানুষ জেনে যাবে, বুঝে যাবে, এর জন্য আরো অনেকগুলা ইস্যুটা আনছেন।
প্রত্যেকটা ইস্যু টানেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেগুলো তুলে ধরেন। কিন্তু নাজমুল স্যারের সাথে যেটা করলেন সেটা এক ধরনের মব। আপনারা বলেন মব না, মব না, 2026 সালের এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় মব হচ্ছে আজকে। সবচেয়ে বড় মব। সঠিক তার দায়িত্ববোধের জায়গা থেকে যে কথা বলছে, কথার হয়তোবা টোন একটু ভিন্ন, কিন্তু কথাগুলো মিথ্যা না। সেই কথাগুলো বলাতে তার মব করে, আপনারা মব করে আপনার তার পদ থেকে তাকে সরাইলেন। এটা মব না দাদারা? আপনার সোশ্যাল মিডিয়া খুলেন, খুলে দেখেন আপনাদের সাথে যারা জেনুইন ক্রিকেটার, যারা জেনুইন ক্রিকেটকে ভালোবাসে, তারা আপনাদের সাথে নাই। একটু সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন, প্রত্যেকেই তো চালান, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন ফলোয়ার, তাই না? একটু চেয়ে দেখেন। বাংলার মানুষের আবেগ নিয়ে এইভাবে খেলেন না, বুঝতে পারছেন? আমাদের অ্যাজ এ দর্শক হিসাবে এখন একটাই করার হয়, ক্রিকেট খেলা দেখা বাদ দিতে হবে, এইসব থেকে ইগনোর করতে হবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ তো, আমরা যদি আসলে সোশ্যাল মিডিয়ায় থাকি এগুলা ইগনোর করা যায় না, নিউজ হয়ে যায়। আরেকটা জিনিস করা যায় যে তারা তো স্পন্সর দিয়ে টাকা পায়, আমাদের তো টাকা পয়সা তাদের লাগে না, আমাদের তো আসলে টাকা পয়সা না। তো ঠিক আছে, যে সকল টিম স্পন্সর তাদের করবে, আমরা সে সকল পণ্য কিনলাম না। এইটুকুন তো নিজের জায়গাতে, স্ব স্ব জায়গা থেকে আমি প্রতিবাদ জানাইতেই পারি। আমি কাউরে বলবো না পার্সোনালি, বাট আমার চেষ্টা করব, আমি চেষ্টা করবো, আমি জানি না কতদূর পারবো। এরপর থেকে এই সকল দাদারা, যে সকল দাদারা আছেন, সে সকল দাদারা যে সকল কোম্পানিতে স্পন্সর করবে তাদের, সেই সকল পণ্য আমি আমার জায়গা থেকে কিনলাম না, আমি কাউকে বলতেছি না, আমার জায়গায় কিনলাম না, হোক প্রতিবাদ। ধন্যবাদ দাদারা, ভালোই চালায় যান, আপনাদের জন্য শুভকামনা।